নমস্কার বন্ধুরা, আজ আমি এমন কয়েকটি স্বপ্নের কথা বলবো যা আপনি যদি পিতৃপক্ষের সময় দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার শুভ দিন আসতে চলেছে। তো চলুন জেনে নেব কি সেই স্বপ্ন। প্রতি বছর আশ্বিন মাসের প্রতিপদ তিথি থেকে অমাবস্যা তিথি পর্যন্ত পূর্বপুরুষদের তর্পণ, শ্রাদ্ধ এবং পিণ্ডদান করা হয়। এই সময়ে পূর্বপুরুষরা পৃথিবীতে অবস্থান করেন। গরুড় পুরাণ অনুযায়ী পূর্বপুরুষদের তর্পণ ও পিণ্ডদান করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন। এছাড়াও পূর্বপুরুষদের আশীর্বাদ ব্যক্তির উপর বর্ষিত হয়। পূর্বপুরুষদের আশীর্বাদে একজন ব্যক্তি জীবনে সকল প্রকার সুখ লাভ করেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের সাথে সম্পর্কিত অনেক স্বপ্ন খুবই শুভ। এই স্বপ্নগুলির অর্থ হল আপনার ভাগ্য শীঘ্রই বদলে যেতে চলেছে। আপনি জীবনে সব ধরনের সুখ পাবেন। আসুন এই স্বপ্নগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। স্বপ্নে পাতাল দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেকেই স্বপ্নে পাতাল দেখতে ভয় পান। তারা মনে করেন যে এটি কোনো অশুভ সময়ের লক্ষণ হতে পারে। তবে পাতালে যাওয়া বা স্বপ্নে পাতাল দেখা শুভ বলে মনে করা হয়। এই স্বপ্নগুলির অর্থ হল আপনার ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। আপনার সম্মান, খ্যাতি বৃদ্ধি পাবে, সম্পদ ও সম্পত্তি বৃদ্ধি পাবে। সামগ্রিকভাবে পিতৃপক্ষের সময় পাতাল সম্পর্কিত স্বপ্ন দেখা অত্যন্ত শুভ। শাস্ত্রে আছে যে পিপল গাছে পূর্বপুরুষরা বাস করেন। এই গাছটির পুজো করলে ব্যক্তি পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন। পিতৃপক্ষের সময় স্বপ্নে পিপল গাছ দেখা খুবই শুভ। এই স্বপ্নের অর্থ হল আপনার শুভ দিন শীঘ্রই শুরু হতে চলেছে। তবে একটা কথা মনে রাখবেন, এই স্বপ্নটি কারোর সাথেই ভাগ করে নেবেন না। গরুড় পুরাণে উল্লেখ আছে যে গরু দান করলে মৃত্যুর পর বৈতরণী নদী পার হতে পারেন। এর জন্য একজন ব্যক্তিকে জীবনে একবার গরু দান করতে হবে। যদি আপনি স্বপ্নে গরু দেখেন অথবা গরুর লেজ ধরেন, তাহলে বুঝতে হবে আপনার ভাগ্য শীঘ্রই বদলে যাবে। দেবতাদের পাশাপাশি পূর্বপুরুষরাও আপনার ওপর আশীর্বাদ বর্ষণ করবেন। তবে স্বপ্ন দেখার পাশাপাশি এই জিনিসগুলি পিতৃপক্ষে অবশ্যই করুন। তর্পণে পূর্বপুরুষদের জল, যব এবং কালো তিল নিবেদন করুন। পিতৃপক্ষের সময় দানের গুরুত্ব অপরিসীম। এমন পরিস্থিতিতে খাদ্য, পোশাক, জুতো বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র দান করুন। এতে পূর্বপুরুষদের আত্মার শান্তি পাওয়া যায়।
এই সময় ঘরে একটি পবিত্র ও বিশুদ্ধ পরিবেশ বজায় রাখুন। পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নিন। নতুন পোশাক, গয়না বা অন্য কোনো নতুন জিনিস কেনা এড়িয়ে চলুন। তো বন্ধুরা, যদি আপনি এই স্বপ্নগুলি দেখে থাকেন এবং এই নিয়মগুলি একটু পালন করেন, তাহলে আপনার ভালো সময় আসবেই আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।